হয়ে গেছি, আমাদের ভিতরে দুনিয়ার লোভ আর লালসায় আমাদেরকে অন্ধ করে ফেলছে। আল্লাহ রাসূল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত হলো সব গুনার মূল। আজকে যত পাপে আমরা লিপ্ত হয়েছি শুধু দুনিয়ার লোভে। আরেকজনের জমি দখল করি, জাল দলিল করে জায়গার মালিক হই, সুদ ঘুষ দুর্নীতি যা অন্যায় করি সব করি দুনিয়ার প্রেম আর ভালোবাসার কারণে। কথা কয় ঠিক না ঠিক? দুনিয়ার মহব্বত না কমাইতে পারলে, আল্লাহ ও তার রাসূলের মহব্বত অন্তরে জায়গা না দিতে পারলে, তো দুনিয়ার মহব্বত আমাদেরকে অন্ধ করে ফেলাইতে আছে। কথা ঠিক না ঠিক? আপনারা এই এলাকা তো মুসলমানের এলাকায়, হ্যাঁ, আমার বড় কষ্ট লাগে। ব্যাপারটা কি, এই এলাকায় মানুষ হয় না, কারণটা কি? একটা চার দোকানে তো এসে বেশি মানুষ, হ্যাঁ, মানে মনে হয় যেন মাহফিলে বসতে যেন কি বিপদ হয়, এর কোনো কালেকশনের দরদ তো নেই, আছে নাকি? তারপরে বসে না কেন? যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা দ্বীনি মজলিসে বসে দ্বীন শিখার উদ্দেশ্যে, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই মজলিসটারে বেষ্টন করে আকাশ পর্যন্ত ঘেরাও করে ফেলে। আল্লাহর রহমতের সামিয়ানা দ্বারা ওই মজলিসকে ঢেকে রাখা হয়। আল্লাহ পাকের বিশেষ সকুনত ওই মজলিসে অবতীর্ণ করা হয়। আল্লাহ পাকের মানুষগুলি নিয়ে মানুষগুলির ব্যাপারে ফেরেশতাদের কাছে আলোচনা করে প্রশংসা করে। আমাদের মতো গুনাহগার পাপী তাপীদের আলোচনা প্রশংসা যদি আল্লাহ নূরের তৈরি বেগুনাহ মাসুম ফেরেশতাদের কাছে করেন, তো বলেন তো আমাদের ভাগ্যটা ভালো না খারাপ? তো ভাগ্য যদি ভালো হয় তাহলে একটা লোক এই মুহূর্তে আর বাড়ি ঘরে না থেকে সবাই দোয়াতে শরীক হন। ভাগ্য এমন তো হতে পারে আজকের মাহফিলটাই আপনার আমার জীবনের শেষ মাহফিল, আজকের মাহফিলের আখির মুনাজাতটাই জীবনের শেষ মুনাজাত, আজকের ওয়াজ নসিহত শোনাটাই আপনার আমার জীবনের শেষ শোনা হতে পারে কি পারে না? এই জন্য আমি অনুরোধ করব, মেহেরবানি করে যারা এখনো বাইরে আছেন, বাড়িতে আছেন, ঘরে আছেন, তারা এখানে আসেন, মাহফিলের প্যান্ডেলে আসেন। আল্লাহ রহমতের ফেরেশতাদের ঘেরাওয়ের মধ্যে এসে ঢুকে যতক্ষণ বসা থাকবেন নেকি আর নেকি তো লেখা হবে, গুনাহ তো একটাও আপনার আমলনামায় আসবে না। কথা কোন ঠিক না বেঠিক? খানার প্লেটে যদি কোনো মানুষ বসা যায় বিনা দাওয়াতে, মানুষ কি তার উঠিয়ে দেয়? খানা দেয় নাকি? আর আল্লাহর এই রহমতের মজলিসে যদি কোনো বান্দা আসে, গুনাহগারও আসে, পাপীও আসে, বেনামাজিও আসে, বেরোজাদারও আসে, আল্লাহ হয়তো এই নেককার বান্দাগুলির উসিলায় তারও তো মাফ করে দিয়া হেদায়েতের রাস্তা খুলে দিতে পারে। পারে কি পারে না? এই জন্য সবার আসা দরকার না। আমি সকলকেই বলবো, নামাজ পড়ছেন আর এতদিন নাই পড়ছেন, রোজা এতদিন রাখছেন বা নাই রাখছেন, আপনি যদি মুসলমান নিজেকে বলেন, মনে করেন, আসেন, আমরা অন্য জাতিকেও নিষেধ করবো না, তারাও যদি হেদায়েতের বয়ান শুনে, তাহলে আল্লাহ যদি হেদায়েত তাদের নসিবে রাখে দিয়েও তো দিতে পারে। কথা না ঠিক না ঠিক?
আর আমরা যারা মুসলমান দাবি করি, আমরা তো প্রত্যেকেই হেদায়েতের মহতাজ। পৃথিবীতে হেদায়েতের মতো বড় দৌলত আর কিচ্ছু নাই। দুনিয়াতে হেদায়েত পাইল না, বিশাল টাকা সম্পদের মালিক, শিল্পপতি, অট্টালিকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, লক্ষ কোটি টাকার মালিক, কিন্তু হেদায়েত নাই, হেদায়েত পায় না, অর্থাৎ ইমানদার না, মুসলমান না। এই লোকটা এত সবকিছুর মালিক হয়েও আখিরাতে তার মতো গরিব আর দুঃখী অসহায় আর কেউ হবে না। কথা কয় না ঠিক না ঠিক? আর এই লোকটা দুনিয়ায় সর্বহারা, এমনকি একটা ঘরের ভিডিও নাই, কিচ্ছু নাই, কিন্তু ইমানের মতো দৌলত আছে, হযরত বেলাল হাবশীর মতো ঈমান আছে, তাহলে এই লোকটার মতো ধনী আখিরাতে কেউ নাই। কথা কয় না ঠিক না ঠিক? আমরা কি দুনিয়ার ধনী হওয়া বেশি জরুরি না আখিরাতের ধনী হওয়া বেশি জরুরি? হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত আপনারা যে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন, আমলের বয়ান শুনছেন, শুনছেন না? কোনটা করলে কি সওয়াব, কোনটা করলে কত লাভ, কত লাভ, যে লাভের বয়ান শুনছি, আমরা যদি এই লাভের কাজ করা শুরু করে দিই, আমাদের উপকার হবে না ক্ষতি হবে? এই লোভ আখিরাতের ব্যাপার আমাদের থাকা লাগবে। দুনিয়ার ব্যাপারে যেমন লোভ লালসা আমাদেরকে অন্ধ করে ফেলাইছে, দুনিয়ার লোভ লালসাকে তালাক দিয়া লাথি মেরা আখিরাতের লোভ লালসার দিকে অগ্রসর হওয়া দরকার। হ্যাঁ।